নমস্কার, Jeeban pata চ্যানেলের আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. আজকে কিছু দরকারি টিপস নিয়ে এসেছি যারা ছাদ বাগান করেন। যারা বাগান করেন তারা প্রত্যেকেই জানেন কতটা জরুরি সবজির খোসা আমাদের বাগানের জন্য। আজকে আমি এরকমই একটা টিপস নিয়ে এসেছি যাতে ছাদে কোনো গন্ধ হবে না এবং গাছ উপযুক্ত নিউট্রিশন পেয়ে যাবে, আর আলাদাভাবে দিতে হবে না আর কি। তা একটা কন্টেনারের মধ্যে আমি ছিদ্র করে নিয়েছি, ছিদ্রযুক্ত কন্টেনারে আর কি সব রকম সবজির খোসা, সাথে অবশ্যই পেঁয়াজের খোসা,
গুঁড়ো করা ডিমের খোসা, নিম পাতা,
কলার খোসা এবং চা পাতা যুক্ত করতে হবে, যাতে এইসব সার থেকে যে নিউট্রিশনগুলো পায় সেগুলো গাছ কিন্তু গ্রহণ করলে খুব দ্রুত বৃদ্ধি হবে এবং সুস্থ থাকবে আর কি। তো সেইগুলো আমি একটা কন্টেনারের মধ্যে নিয়ে নিয়েছি আর কন্টেনারের নিচে ছিদ্র করে দিয়েছি। এবার ঢাকনা লাগিয়ে একটু জল দিয়ে মাটি চাপা দিয়ে রেখে দেব। এতে করে কিন্তু আমাকে বারবার সার প্রয়োগ করতে হবে না। মাঝে দু একবার গোবর সার বা ভার্মি কম্পোস্ট যেটাই হোক সেটা দিয়ে দেব, তাহলেই হয়ে যাবে। আমি বেশ কিছুদিন আগে একটা লাউ গাছ লাগিয়েছিলাম, একটা নয় দুটো লাউ গাছ লাগিয়েছিলাম, তাতে একটা ফলনও হয়েছিল। তারপরে হঠাৎ কি যেন কী কারণে গাছগুলো মরে যায়, দুটোই মরে গেছে। তো আমি কেটে ফেলে দিয়েছি আর কি। আর ওই সেম জায়গাতেই আমি নতুন করে গাছ বসিয়েছি, আর গাছ বসিয়ে এই ব্যবস্থাটা করলাম, দেখি কি হয়। আর এদিকে মূলো শাকগুলো মোটামুটি বেশ বড় হয়ে গেছে কিন্তু। তো আজকে একটু ইচ্ছে করলো যে মূলো শাক খাবো, তো পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি, পুরো গাছগুলো তোলার কোনো প্রয়োজন নেই, কারণ আমি একদম লাগিয়েছি একদমই খুব অল্প জায়গায়, মানে অল্প কিছুই গাছই হয়েছে, কিন্তু কিছু জায়গায় গাছ বেশ বড় বড় হয়ে গেছে আর কিছু জায়গায় কিন্তু এখনও ছোট ছোট আছে। তো একটু পাতা ছেঁটে হালকা করে দেব যে কটা হয় আর কি। আর এদিকে আমি এই পুঁই শাকের দুটো ডাল আর কিছু পাতা নিয়ে নিয়েছি, আর একটু লঙ্কাও তুলে নিয়েছি যেগুলো পেকে গেছিলো। আর এদিকে মূলো শাক, আজকে কিন্তু এগুলোই রান্না করব। পুঁই শাক, আলু, কুমড়ো, বেগুন দিয়ে রান্না করব, আর মূলো শাক করব, আর দেখি আর কি করা যায়। তো এই যে মূলো শাক মোটামুটি হয়েছে, আমাদের চারজনের জন্য যথেষ্ট নয়, তবে অল্প অল্প করে সবার পাতেই কিন্তু দেয়া যাবে। এদিকে জানেন তো আমার কিন্তু ছাদে বাগান আর কি, মাটি বলতে কিছুই নেই। তো সেই জন্য একটু ধনে পাতা লাগাবো বলে আলাদা করে একটু জায়গা খুঁজছিলাম, কিন্তু এত গাছ হয়ে গেছে ছাদের ওপরে, ধনে পাতা লাগানোর আর জায়গা নেই। তারপরে একটু চিন্তা ভাবনা করে ভাবলাম যে বস্তা দিয়ে কিছু একটা করি আর কি, কিন্তু বস্তাটা গোটা রাখলে পরে অল্প একটু জায়গা পাওয়া যাবে, আমার একটু চওড়া জায়গার প্রয়োজন আর কি। তো সেই জন্য একটা চালের বস্তাকে আড়াআড়িভাবে কেটে নিয়েছি। কেটে এবার ধারগুলো একটু মোটামুটি ধরুন 4 ইঞ্চি পরিমাণ বা 3 ইঞ্চি পরিমাণ ধারগুলো কেটে এইভাবে আমি স্ট্যাপলার করে দিচ্ছি। আপনারা সেলাইও করতে পারেন,
আমি স্টেপল করছি,
কারণ সেলাইয়ের সুতো আমার কাছে নেই। নর্মাল সুতো দিয়ে তো হবে না, এখানে প্লাস্টিকের সুতো বা নাইলনের সুতো ব্যবহার করতে হবে। সেই জন্য আমি শর্টকাট, যাতে সেলাই করতে না হয়
সেই জন্য কিন্তু স্টেপল করে নিচ্ছি। আপনারা সেলাইও করতে পারেন, সেলাইটা সুন্দর হয়, তবে আমার সময়ও কম লাগলো এবং হয়েও গেল কাজটা।
এইভাবে চারধারগুলো কেটে নিয়ে আমি মুখগুলো আটকে দিচ্ছি, তাহলে কি একটা আয়তাকার জায়গা পাওয়া যাবে। আর ধনে গাছ বলুন বা যে কোনো শাক গাছ বলুন, সেখানে কিন্তু খুব একটা গভীরতার দরকার হয় না মাটির, তো অল্প একটু মাটির পুর হলেই যথেষ্ট। তো সেটা তো আর ছাদে করা সম্ভব নয়, সেই জন্য আমি এই বস্তাটা সাহায্য নিয়েছি। তো এই প্লাস্টিকের বস্তাগুলো আমার কিন্তু খুব উপযুক্ত মনে হয়েছে। তো চারধারগুলো স্টেপল করে নিচ্ছি। এবার ধারগুলো যাতে সোজা হয়ে থাকে সেই জন্য মোটামুটি 2-2.5 ইঞ্চি মতন মুড়িয়ে স্ট্যাপল করে নিচ্ছি। এর ভেতরে যে কোনো কঞ্চি বা লাঠি যে কোনো ধরনের এরকম সোজা কিছু একটা দিয়ে দিলে পরে ধারগুলো কিন্তু সোজা হয়ে থাকবে, যাতে মাটি বসালে একটা মানে শুয়ে না থাকে, একটা বক্স আকারের হয়। তা আমি এগুলো করে নিয়েছি। এবার দেখুন কিভাবে লাঠিটাকে ভেতরে ঢোকাচ্ছি। আপনারা খুব সহজেই কিন্তু করতে পারবেন। আর সুন্দর একটা বেড তৈরি হবে। শাক গাছ বা ধনেপাতা এই ধরনের ছোট ছোট শেকড়ওয়ালা যেগুলো আছে, মানে খুব গভীরে যায় না শেকড়গুলো, সেগুলো মানে চাষ করার জন্য আর কি উপযুক্ত একটা মাধ্যম। তা আমি এই যে দেখুন চারধারে কিন্তু এই লাঠিগুলো গুঁজে দিচ্ছি।
এতে এত সুন্দর একটা ছোট্ট বেড তৈরি হয় যে আপনি চাইলে বারান্দাতেও রাখতে পারেন, অথবা ঘরে যেখানে রোদ আসে সেখানেও করলে করতে পারেন আর কি।
আর এখানে দেখুন ধনে পাতা ফেলার জন্য আমার কিন্তু সুন্দর একটা বেড তৈরি হয়ে গেছে। এবার আমি নিচের দিকে কয়েকটা ফুটো করে দিয়েছি যাতে জল নিষ্কাশনটা ভালো হয়। এবারে যেখানে রাখবো আমি সেখানে পেতে দিলাম। এর উপরে মাটিগুলো ছড়িয়ে দেব। মাটিগুলো আগে থেকেই তৈরি করে রাখলে বেশ ভালো হয়। আমি এখানে গোবর সার, মাটি, বালি সমস্ত কিছু কিন্তু পরিমাণ মতন মিশিয়ে নিয়েছিলাম, সেগুলোই এখন ঢেলে দিলাম। আর চারিদিকে সুন্দর করে সমান করে ছড়িয়ে দেব।
আমার ধনে পাতার বেড কিন্তু তৈরি। এবার দুদিন ধরে ভিজিয়ে রাখা ধনে আমি এখানে ছড়িয়ে দিচ্ছি। সুন্দর করে ছড়িয়ে দেব, বেশ ফাঁকা ফাঁকা করে। যেখানে মনে হবে একটু ঘন হয়েছে সেখানে হাত দিয়ে ঠিক করে নিতে হবে। এরপর আমি অল্প কিছু মাটি ওপর থেকে ছড়িয়ে দেব যাতে ধনের বীজগুলো ঢেকে থাকে। এতে করে জার্মিনেটটা ভালো হবে। আমি তো বসিয়ে দিলাম, এখন অপেক্ষা কবে বীজ থেকে চারা তৈরি হয়। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক এবং শেয়ার কিন্তু অবশ্যই করবেন।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা।